চিকেন হচ্ছে ম্যারিনেট। টক দই আনতে পাঠিয়েছে?
অনেকদিন পর আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি, দেখো।
কাজ বাড়ালাম, কিরম কাজ দেখো।
Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সানডে, আর দেখে নাও আমরা আজকে সানডেতে সারাদিন কি কি করেছি। খুব ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে তাদেরকে welcome. তো চলো সারাদিন কি করলাম দেখে নাও।
তো দেখো সকালবেলা আগে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তারপর বসে পড়েছি রুটি আর তরকারি নিয়ে ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে রয়েছে সোয়াবিন আলুর তরকারি আর রুটি। তো সকালে তো তোরা পাপা বাজারে গেছিলো, আর এদিকে দেখো আজকে বসে গেছে মেথির শাক। মেথির শাক হবে আজকে। তো কড়াইতে তেল, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে, তারপর একটু রসুনও দেওয়া হচ্ছে। রসুন পেঁয়াজ দিয়ে আর কি মেথির শাকটা আজকে হবে। তো ভালো লাগে মেথির শাক খেতে। আর আস্তে আস্তে গরম পড়ছে, এরপরে তো মানে শাক ফাক অত খাওয়াও যাবে না, তো এই সময় একটু শাক পাতাগুলো ভালো খাওয়া যায়। তো তার জন্যেই মেথির শাক আমাদের ঘুরিয়ে ফিরিয়ে শাক রান্না করা হয়। মেথির শাক, বামি শাক, বেতো শাক, সব রকমের শাকই আমাদের বাড়িতে হয়, আর মোটামুটি সবাই ভালোবাসে খেতে। এখনও তোরা সেভাবে শাক খাওয়াটা ধরেনি, তবে ও আস্তে আস্তে খা মানে খেতে শিখ, মানে ওকে দিই আমি অল্প অল্প করে একটু একটু করে দিই, মা যেভাবে বলে সেভাবে দিই। তো চলো আমি মেথির শাকটা করে নিই।
দেখো রকির ভাত মাংস দিয়ে, চিকেন দিয়ে, চিকেন চিলি চিকেন।
আর এদিকে দেখো রকির ভাতও বসে গেছে। তো তোরার পাপা না আজকে বাজারে গেছিলো, একটু দূরের বাজারেই গেছিলো, কেন ওখানে না মাংসটা ভালো পাওয়া যায় আগরপাড়ার ওখানে। তারপরে আর একটা জায়গা থেকে আমাদের এদিকে কলোনি বাজার বলে একটা জায়গা আছে, তো সেখান থেকেও কিছু বাজার করেছে। তো অনেক বাজার টাজার করে এনেছে। আর এদিকে দেখো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, রান্নাও বসে গেছে, তাই ভাবলাম বাসি কাজটা করে নিই। এদিকে মানে বাসি কাজ বলতে বিছানাটা পরিষ্কার করা, এটা তো আমি আমার ঘরেরটা সবসময় করি, বাড়িতে থাকলেও করি, ফ্ল্যাটে থাকলেও করি। তা আরেকটা কথা বন্ধুরা, এই ভিডিওটা না একটু পুরনো, হয়তো তোমরা দেখেও বুঝতে পারছো, মানে ঠান্ডার সময়কার ভিডিও, আর দিতে পারিনি তখন, মানে ভিডিওটা কিছু কিছু ভিডিও না আপলোড নিচ্ছে না, তো তার জন্যই প্রবলেম হচ্ছিল। আর এই দেখো বাজার করে আসার সময় তোরার পাপাই মিষ্টি ম্যাজিক থেকে মিষ্টি নিয়ে এসছে, গাজরের হালুয়া নিয়ে এসছে।
আর এই যে এদিকে চিকেনের অর্ধেক ম্যারিনেট তো হয়েই এসছে, মশলা দেওয়া হয়ে গেছে। তোরার পাপা আজকে চিকেনটা করবে। তো একটু টক দই দিয়ে ম্যারিনেট করলে না ভালো হয়, তো সেটাই বলছিলাম। ওইদিকে যেহেতু গান চলছিল তাই জন্য মিউজিকটা অফ করেছি। আর এই দেখো আলু ভাজা করার জন্য কড়াইতে তেলও নেওয়া হয়েছে, আলুগুলো কাটা আছে। আর এদিকে ভাত বসে গেছে, অলমোস্ট ভাত মানে ভাতের জলটা গরম হয়ে গেছে। আর পেঁয়াজ আদা রসুন সব তো কাটাই আছে।
অপু এখন বসে সন্দেশ আর জল খাবে। জানলায় বসেছে।
হ্যাঁ, তো দেখো সবার চান হয়ে গেছে, আমার, তোরার, গোপালের।
তারপর এটা কিন্তু আমি লিখে নিয়েছি।
তো গোপালের জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম। আর এদিকে এই চাদরগুলো না রোদে দিয়েছিলাম, জানলাতেই দিয়েছিলাম, জানলাতে মোটামুটি ভালো রোদই আসে, তো সেখানে দিয়েছিলাম যাতে ওই গন্ধ, মানে অনেক দিন থাকা হয় না তো, তাই এমন এক ক্যাবিনেটের একটা কেমন যেন গন্ধ হয়ে যায়। রোদে মেলে রাখলে গন্ধগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়, তো তার জন্যেই রোদে মেলে রাখি। আর এখানে না খুব সুবিধা, জানলাতে খুব ভালো রোদ আসে, চারিদিকে জানলাতেই ভালো রোদ আসে। সব কিছুর জন্য যে ছাদে যেতে হবে তার কোনো ব্যাপার না। বড় জিনিসগুলো যেরকম বালিশ, বালিশগুলো ছাদে দেওয়া হয়, এখানে দিলেও হয়, কিন্তু ছাদে দিলে আবার সেগুলো সুবিধা মেলে মুলে দেওয়া যায়।
কোনগুলো ধরে নিয়ে যাও?
এইগুলো আরে কি হলো রে?
কি সেদ্ধ হয়নি নাকি?
না, ও সবজি অত দেবে না।
আলু এত দেবে না? ও আলাদা দেবে না?
না, হুম, মানে সেদ্ধ করে এক পিস এক পিস।
হুম,
সোনাটা খাবে।
হ্যাঁ, ও সন্দেশটা খেলো তো, বললো দু মিনিট খেতে যাব।
ও।
তার আগে এই যে অ্যাপেল সিডার ভিনিগারটা খেয়ে নিচ্ছি। তোর পাপা চিকেন করছে, যেহেতু সানডে তোরা পাপাই করে। চলো খেয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। কাল থেকে তোরার অ্যানুয়াল এক্সাম, হেভি, মানে তোরাও মানে প্রচণ্ড টেনশনে আছে।
তো এদিকে দেখো চিকেন হয়েই গেছে। তো ওর গান চলছিল বলে না আমাকে ভয়েসটা মানে মিউট করতে হয়েছে অনেক জায়গায়, পরে ভয়েস ওভার দিয়েছি। আর এদিকে আজকে না তোরা বাবা বলেছে মাংসের মধ্যে আলুগুলো দেবে না, আলাদা করে মানে ভেজে সেদ্ধ করে নিয়েছে। আর ভাত হয়ে গেছে। আর তোরার দেখো সবজি দিয়ে একটা তরকারি হয়েছে, আর এখানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হয়েছে। তারপরে দেখিয়েছিলাম মেথির শাক, ডাল, ঢ্যাঁড়, পেঁয়াজকলি ভাজা, আর সকালের ওই সোয়াবিন তরকারিটা ছিল, ওটা দুপুরে এখন লাগবে না যদি, ওই যে মেথি শাক করা হয়েছে যেটা সবার প্রথমেই হয়েছিল, তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম।
আর এদিকে তোরার জন্য একটুখানি ভাত আমার আগেই মাখা হয়ে গেছে, মাছটা ছাড়িয়ে নিয়েছি, মাংসটা নিয়েছিলাম, চেটে আগে নিজেই দেখে নিলাম যে ঝাল টাল হয়েছে কিনা, নয়তো না খেতে চায় না, ধুয়ে দিতে হয় ওকে। এখন তো তাও তো তখন খাচ্ছিল, এখন তো মাছ মাংস, মাংস তো ছেড়েই দাও, মাংস তো তেমন খায় না তোরা, মানে খেলে চিকেনটা একটু খায়, তাও এখন এই গরম পড়ার পরে না ও খাওয়া দাওয়া একদমই বন্ধ করে দিয়েছে, মাছও খায় না, ডিমও খায় না, মাংসও খাচ্ছে না, কিছুই খাচ্ছে না। আর আমি দেখো এত টেস্টি হয়েছে ঝোলটা যে চেটে চেটে খেয়েই যাচ্ছে। ভয়েসটা তো তখন বন্ধ করা ছিল, নয়তো আসল ভয়েসটা শুনলে তোমরা হেসে পাগল হয়ে যেতে আমি যখন কী বলছিলাম। তো যাই হোক, এবার তোরাকে খাইয়ে আমরাও খেতে বসবো। তো দেখো সব গুছিয়ে নিয়ে বসে পড়েছি।
আজকে অনেকদিন পর আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। দেখো শুধু বোন আর তোরা নেই।
আমন।
কাজ বাড়ালাম, কিরম কাজ দেখো, এ কোনো মানে হয় জীবনের? তাড়াহুড়ো করতে যায় আর এরকম ঘটে যায় আমার সঙ্গে।
তো তখন চা খেলাম, এরপরে মোগলাই পরোটা আনা হয়েছে। মোগলাইটা টিফিন টিফিনে আনা হয়েছে সন্ধেবেলার আর কি। রাতে ডিনার তো রুটি তরকারি আছে, তো এখন সবাইকে আগে মোগলাইটা দিয়ে দেবো, সবাই খেয়ে নিই। তো অলরেডি অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। মোগলাই খেয়ে কে কতটা রাতে খেতে পারবে ঠিক বোঝা যাচ্ছে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হচ্ছে।
তো দেখো রাতের খাওয়া দাওয়াও কমপ্লিট, বিছানা হয়ে গেছে, এবার আমরা ঘুমাতে যাব। তো চলো টাটা, সি you soon. তো চলো টাটা।
টাটা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা। আর ভুলে গেছিলাম এই ভিডিওটা দেখার জন্য thank you so much. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। এবার টাটা।